জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু, জয় বাবা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় তৎসৎ। জয় মা, জয় মা মনসা মা, জয় জয় মা পদ্মাবতী, জয় মা বিষহরি, জয় মা, জয় মা, জয় মা। মা উঠে আয়, ওঠ।
কি হয়েছে? কাকে দেখতে পাচ্ছিস? দেখতে পাবি, দেখ চোখ বন্ধ করে
बाबा दिखाओ, लिखा हुआ दिखाओ बाबा, इसके पीछे जो भी शैतान बैठा हुआ है बाबा, सब कुछ लिखाओ बाबा।
দেখতে পাবে। কাকে দেখতে পাচ্ছিস? শ্বশুরকে তো।
ऊपर करो, लेके आओ शैतान को।
সুশীল দাস। তুই তো সুশীল দাস, বউটার ওপর চেপে আছিস,
सुन, হ্যাঁ, মরেছিলি কিভাবে? মরেছিলি কিভাবে বল বাবা?
কেন শাস্তি দিচ্ছিস বউটাকে?
बाबा और मारो, और मारो शैतान को, और मारो, आग लगाओ पूरा शरीर, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, आग लगाओ, पूरा शरीर आग लगाओ बाबा। शैतान को कोमर तोड़ो गर्दन तोड़ो, कोमर तोड़ो गर्दन तोड़ो, कोमर तोड़ो गर्दन तोड़ो।
জল পাসনি মরার সময়? তোর ছেলে জল দেয়নি, কি করে মরেছিস বল?
অনেক কষ্ট হয়েছে।
কি হয়েছে?
কি কষ্ট করে মরেছিস বল?
ভালো ছিলি তুই, বল, আস্তে আস্তে বল বাবা।
তুই তো ভালো ছিলি।
আমাকে অনেক কষ্ট দিয়েছে ওরা।
কারা দিয়েছে?
কারা কারা
আমার ছেলের থেকে সব কেড়ে নিয়েছে,
কে করেছে
কে কে করেছে বল, আস্তে আস্তে বল।
সব কেড়ে নিয়েছে আমার ছেলের থেকে,
বল, আস্তে বল, তুই ভালো, বল বল বল, তুই
বল কে কেড়ে নিয়েছে?
আমার
আমার গায়ে হাত
ভালো ছিল।
ছেলের থেকে সব
দাঁড়া,
দিবি না।
কেড়ে নিয়েছে ওরা সব।
কে কে কেড়েছে? ওরা কারা?
ওরা কারা নাম বল, সব আমি ফিরিয়ে দেবো।
তোর সম্পর্কে কে ছিল তোর?
যে বল, আগে নাম বল,
হ্যাঁ হ্যাঁ
তুই অনেক কষ্টে মরেছিস তো, কি করে মরেছিস বাবা তুই?
কি হয়েছিল তোর?
কি করে মরেছিস বাবা তুই? তুই তো ভালো ছিলি, কি হয়েছে বাবা?
হ্যাঁ, আমার ছেলে থেকে সব কেড়ে নিয়েছে
এই চুপ, একটা কথা।
আচ্ছা, কি করে মরে গেছিলি বাবা তুই?
ওরা।
তুই ভালো ছিলি, অনেক কষ্টে মরেছিস আমি জানি।
কি হয়েছিল তোর? কি রোগ হয়েছিল বল, আস্তে আস্তে বল।
বল বল, কি হয়েছিল বাবা? কি হয়েছিল? কি হয়েছিল? কি করে মরে গেছিলি বাবা?
আমার তো শোক হয়ে গেছিল, শোক।
স্ট্রোক হয়ে গেছিল?
হ্যাঁ,
কত বছর আগে মরেছিস বাবা? কত তখন বয়স কত ছিল তোর তখন যখন মরেছিলি? তুই খুব ভালো ছিলি।
দেখ চোখ বন্ধ কর, চোখ বন্ধ করে দেখতে পাবি।
চোখ বন্ধ কর বাবা। ইনকো লিখা হুয়া দিখাও বাবা, বালাজি বাগেশ্বর সে নিবেদন হয়, সন্ন্যাসী বাবা সে নিবেদন হয় বাবা, ইনকো লিখা হুয়া দিখাও বাবা, যাতে প্রেত দেখকে বতা পায়, পূর্ণা শক্তি প্রদান করো বাবা, সব কুছ লিখা হুয়া দিখাও শয়তান কো।
বল, আস্তে আস্তে বল, কোন সালে মরেছিস বল।
2017।
2017-তে মরেছিস। কিরে, কে আছে এর সঙ্গে?
ছেলেটা আছে তো ওনার?
হ্যাঁ,
2017-এ মরেছে? হ্যাঁ।
ঠিক বলছে প্রেত? স্ট্রোকে মরেছিল? এ বাবা, তোর বাড়ি কোথায় ছিল?
হাওড়া সালকিয়া।
কিরে, হাওড়া সালকিয়ায় বাড়ি ছিল? ঠিক বলছে? তুই মরে যাওয়ার পরে তোর কাজকর্ম করেনি ছেলেমেয়েরা?
আমার ছেলেরা সব করেছে,
আচ্ছা,
তাহলে তুই কেন রয়েছিস বাড়িতে?
কি কিন্তু আমার ছেলেদের থেকে সব কেড়ে নিয়েছে।
তাও বদমাইশি করছিস।
সেটা কারা কেড়ে নিয়েছে বাবা? আমি শাস্তি দেবো তাদের, বল কারা কেড়ে নিয়েছে বল।
বল, নাম বল।
বিশ্বনাথ।
কে রে বিশ্বনাথ? কে কে আছিস শেষ তো? জামাইবাবু ঠিক বলছে প্রেত কেড়ে নিয়েছে?
এই শোন, একটা কথা বলছি, তুই বিশ্বনাথের ঘাড়ে গিয়ে ছাপতে পারবি?
না, না, ওকে আটকে রেখেছে কালাচাঁদ।
কেন? কালাচাঁদ সেটা আবার কে?
কাঁলা সাত্তা কে রে?
কালাচাঁদ বাবু, বড়বাবু আটকে রেখেছে।
ও দাদা,
কে বড়বাবু? তুই এদিকে আয় তো, এখানে আয়, পেছনে আয়, এখানে আয়, এ পাশে আয়।
ও আমার জ্যাঠো দাদা।
কি দিয়ে আটকে রেখেছে ওকে? তন্ত্র করে
কি হয়েছে, কি হয়েছে, কি আটকেছে বল তো আমায়, বল
কে বলতে পারবো না আমি ঠিক।
বড়বাবু অনেক কিছু জানে।
ব্যাপারটা।
জানে?
হ্যাঁ।
হুম, কোথায় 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 আটকে রেখেছে? বোতলে?
না, বড়বাবু অনেক তন্ত্রক্রিয়া
তাহলে?
শরীর বন্ধন করে রেখেছে, তাই তো?
জানে। হ্যাঁ।
আচ্ছা, তোকে কোন শ্মশানে পুড়িয়েছিল বাবা?
হ্যাঁ, আমাকে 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 পড়েছিল
হুম, বল কোন শ্মশানে পুড়িয়েছিল? आस्ते आस्ते देख बाबा, इनको लिखा हुआ दिखा बाबा, इसको शेषकृत्य कौन श्मशान में हुआ था एक बार लिखा हुआ देखा। बालाजी बागेश्वर से निवेदन है बाबा, दया करो, कृपा करो, रहम करो, करम करो बाबा। জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় বানর সেনাপতি, জয় বজরংবলী বাবা। বল দেখে বল, আস্তে আস্তে দেখে বল, কোন শ্মশানে তোকে পুড়িয়েছিল?
হাওড়াতেই।
হাওড়াতেই?
হ্যাঁ।
হাওড়ায় কোন শ্মশান, জায়গার নাম আছে বাবা? इनको जगह का नाम लिखा हुआ दिखाओ बाबा, सब कुछ लिखा हुआ दिखाओ बाबा, धीरे से धीरे से जा।
দেখ ভালো করে দেখ, আস্তে আস্তে দেখ, দেখতে পাচ্ছিস?
সালকিয়া।
সালকিয়া, কিরে সালকিয়া কোনো শ্মশান আছে?
হ্যাঁ, বাধাঘাট।
ঠিক বলছে প্রেত? বাদাঘাট শ্মশান, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোর ছেলে মেয়ে কাজ করেছিল ঠিকঠাক?
আচ্ছা একটা কথা বলি,
হ্যাঁ।
হ্যাঁ।
তোর ছেলেরা তো ভালো, তার ছেলের বউয়ের ঘাড়ে চেপে ছেলেদের তো সর্বনাশ করে দিচ্ছিস তুই। কোনো ভালো কিছু হয়েছে? সব কাজ বাজ কাজ সব নষ্ট করে দিচ্ছিস।
এই আমার একটা কথা বল, তুই সহবাস করিস এর সঙ্গে?
হ্যাঁ
কে হয় সম্পর্কে?
বৌমা
বৌমা। বৌমার সঙ্গে তুই সহবাস করিস? সত্যি কথা বলবি, নাহলে কিন্তু আমি মাল লাগাবো।
একদম বাজে কথা বলবে, নাটক করা তুই।
সত্যি কথা বল, বুকে পেটে থাইতে আচরে তুই দাগ তুই দিস?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি বল, নাহলে কিন্তু এক্ষুনি মাল লাগাবো আমি।
একদম সত্যি কথা বল, মার খাবি এখানে।
হ্যাঁ।
দেখলি,
করিস তো? কত বছর ধরে আছিস তোর বৌমার ওপরে?
ওই তো 17 সালে মরেছে না?
আমি
কত সালে মরেছিস তুই?
2017।
17-য় মরেছিস। ধরেছিস কবে বৌমাকে? কোথা থেকে ধরেছিস?
তুই বাড়িতেই থাকিস তো সব সময়?
হ্যাঁ।
কোন ঘরটায় থাকিস দেখ তো ভালো করে,
बाबा इनको लिखा हुआ दिखाओ बाबा, जो भी दिखाओ बाबा, सब लिखा हुआ दिखाओ, যাতে প্রেত প্রেত देख के बता পাए।
কোন ঘরটায় থাকিস দেখ ভালো করে।
বৌমা যেই ঘরে থাকে সেখানে।
একদম। তুই ছেলের কাজ ফাজ সব নষ্ট করেছিস, এদের কাজ দোকান সব তুই নষ্ট করেছিস।
ওর পাশে
না,
কতজন আছে তুই ছাড়া আর কতজন আছে দেখ তো, দেখে বল।
আর কেউ নেই।
মিথ্যা কথা বলবি না, আরও অনেক আছে আমি দেখতে পাচ্ছি, আমার এখানে নাটক করে লাভ নেই।
মিথ্যা কথা বলছিস, সত্যি কথা বল, নালে তোকে মুক্তি দেবো না, আরো ধরে পেটাবো।
বল কতজন আছিস?
বল সত্যি কথা বল, তুই ভালো ছিলি, মুক্তি চাস তো?
হ্যাঁ।
ছেলেরাতে জল খেয়ে যা, চলে যা। এই
আর কার কার ঘাড়ে চাপিস? ছেলের ঘাড়েও চাপিস মাঝে মাঝে?
না।
না দৃষ্টি দিস ছেলেকে?
বাড়ি পুরো তাণ্ডব করে রেখে দিয়েছে এটাকে।
না।
হ্যাঁ, ছেলেকে বৌমার কাছে তো থাকিসই সবসময়, আর ছেলেকে দৃষ্টি দিস? দৃষ্টি দিয়ে মাথা গরম করাস?
সত্যি কথা বল।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
করিস তো দৃষ্টি ছেলেকে?
হ্যাঁ।
আর এর ইয়ে তোর যে নাতি আছে, নাতিরা এরকম পড়াশোনা খারাপ হয়ে যাচ্ছে, কথা শোনে না কেন?
ওর জন্য সব ও করেছে।
তোর জন্য না অন্য কেউ আছে আরও?
না, কেউ নেই।
মিথ্যা কথা বলছে, আছে আরো আছে।
তুই একাই করিস? আছে, জানি তো আমি, আছে। বাড়িতে আর কজন প্রেত আছে?
সত্যি কথা বল, কিন্তু এখনো অনেকজন আছে।
তুই কি করছিলি? তুই কি করছিলি এখন? তোকে তুই যে তোকে ধরে নিয়ে, কে ধরে নিয়ে এলো তোকে?
বল সত্যি কথা,
হ্যাঁ
কি করছিলি তুই এখন?
কোথায় ছিলি বল?
কোথায় ছিলি তুই এখন?
বাড়িতে?
হ্যাঁ,
কে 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 ধরে কোথায় ছিলি এখন তুই?
বাড়ির কোন জায়গাটায় ছিলি এতক্ষণ?
বাড়িতেই ছিলাম।
কোথায় ছিলি, কোন ঘরে ছিলি তুই এখন?
বাড়িতে কোনথায় ছিলি, কোন ঘরে ছিলি বল?
ওই তো ডান দিকের ঘরটায়।
ডান দিকের ঘর, সেটা কি শোয়ার ঘর?
আশা থাকে, আশা আশা।
কে রে আশাকে?
মা মা।
ও, তোর বউয়ের ঘরে ছিলি?
হ্যাঁ
বউয়ের ঘরেও চাপিস?
হ্যাঁ হ্যাঁ
বইয়ের ঘরে চাপে না,
শুধু বৌমাকে ভালো লাগে?
হ্যাঁ।
অসভ্য তো।
হুম, এত খারাপ নজর কেন তোর? বৌমার সঙ্গে খারাপ কাজ করতি কেন? তোকে ধরে কে নিয়ে এলো সেটা তো বল।
কে নিয়ে এসছে বল?
কে ধরে নিয়ে এলো দেখতে পেয়েছিস? কে ধরে নিয়ে এসছে তোকে এখানে?
না না,
হ্যাঁ बाबा इनको एक बार दिखाओ तो बाबा, कैसे पकड़ा था प्रेत, कैसे पकड़ा था दिखाओ बाबा, सब कुछ दिखाओ बाबा।
দেখবি কি করে, পাপি মানুষ।
দেখ কে ধরে নিয়ে এলো, দেখ কে ধরে নিয়ে এলো।
দেখ আস্তে আস্তে দেখ কে ধরে নিয়ে এসছে।
তুই কাদার কিছু নেই, তুই আজকের দিকে শান্তি পেয়ে যাবি, তুইও শান্তি পাবি আর বৌমাও শান্তি পেয়ে যাবে।
কাঁদবি না একদম, একা কান্না আর কাঁদবি না। বল বল কোথায় কে নিয়ে এসছে?
তুই বাড়িতে মরেছিলি না হসপিটালে মরেছিলি?
হসপিটালে, হাওড়া হসপিটালে।
কোন হসপিটালে বাবা? জান ঠিক বলছে, হাওড়া হসপিটাল?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তাহলে প্রেত ঠিক বলে তো। এটাই প্রমাণ করে মায়ের ধাম যে প্রেত এখানে সব কথা বলে, সব বলে যায়। যার প্রেত কথা বলবে সব বলে যাবে, ঠিক আছে? কি চাস তুই বল এবার।
আমি চাই আমার ছেলেদের ভালো।
তুই যা আগে ছেড়ে বেরো।
তোর কটা ছেলে?
আমার একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, তোর ছেলে তোর পেছনে বসে আছে, কিছু বলতে চাস ছেলেকে?
ছেলেদের ভালো, ছেলের ভালোই চাইছিস না,
আমি চাই তোর ভালো হোক বাবু।
তাহলে তুই যা, ছেড়ে চলে যা।
হুম, তুই কিছু বলবি বাবাকে?
হ্যাঁ
এই ওকে জল দে,
জল দিতে হবে। এই বাটি নিয়ে আয়, বাটি, ওই যে বাটি রেডি আছে।
এই তোর বাটি ধর।
তুই ছেলের হাতে জল পাসনি যখন মরেছিলি?
এইদিকে এদিকে, আমার গা ছুঁইস না মা।
হ্যাঁ, কিরে,
আস্তে।
হ্যাঁ
ছেলের হাতে জল পেয়েছিলি যখন মরেছিলি না পাসনি?
দাঁড়া দাঁড়া, দেবো জল দেবো আরো।
হুম,
দাঁড়া,
কিরে, ছেলের হাতে জল পেয়েছিল?
হ্যাঁ। না না, টুকা ছিল না সেই সময়।
হ্যাঁ
টুঙ্কা কার নাম? তোর নাম? হ্যাঁ।
যা দিয়ে দে, খাইয়ে দেবে ওর বর।
এই তুই জল খাওয়াবার আগে আমি তোর বাবাকে মুক্তি দেবো, ঠিক আছে? এখান থেকে কিছু বলতে চাস বাবাকে?
বলতে চাও ভালো।
বল তুমি চলে যাও আমাদের ছেড়ে, তুমি যেখানে
হ্যাঁ ছেড়ে,
তারা কি বলছে বল, কিছু বললে বাবাকে বল, বাবার সঙ্গে কথা বলে নে, আর
থাকো ভালো থাকো,
হ্যাঁ,
জীবনে কথা বলতে পারবি না বাবার সঙ্গে, ঠিক আছে?
এটাই শেষ।
তুমি আমাদের ছেড়ে দাও, তুমি নিজে গিয়ে ভালো থাকো।
যেখানে তোমার জগতে তুমি চলে যাও।
যেখানে যেখানে যাওয়ার ওখানে ভালো থাকো, আমাদের ছেড়ে দাও।
এই তোর ছবি ঘরে রেখেছে এরা?
হ্যাঁ হ্যাঁ।
এই কালকে এই ছবি গঙ্গায় দিয়ে আসবি, কোনো
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
ছবি রাখবি না মরা মানুষের, ও নাহলে ঘরে আবার উপদ্রব করবে, বলে দিলাম।
ঠিক আছে।
নিজের আর ভালো চাস।
আলমারিতে বন্ধ করেছি।
কোনো আত্মা
না,
আর কে আছে এর আত্মীয়?
না।
আর কে আছে এখানে?
আছে তো।
এইখানে ভাই আছে আমার।
তোর ভাইও এসছে?
হ্যাঁ হ্যাঁ,
নিজের ভাই? কি নাম ওর? কি নাম রে তোর ছোট ছেলের নাম কি?
অলোক,
ঠিক বলছে?
অলোক,
অলোক। এই অলোক এদিকে আয়।
তানু, তানু।
তানু নাম, ডাক নাম আছে, এমনি অলোক বলে।
এই দুজনে মিলে জলটা খাইয়ে দে, যা মুক্তি নিয়ে বাড়ি যা।
ঠিক আছে, আয় এদিকে আয়, এদিকে আয়, উঠে আয়, এদিকে উঠে আয়, পেছনে যা।
এই জগতে
কিছু বলতে চাস বাবাকে? লাস্ট কথা বলে নে, কিছু বলার থাকলে।
তুমি আমাদের ছেড়ে চলে যাও নিজের জায়গায়,
যে ভালো থাকো ওখানে।
গিয়ে ওখানে ভালো থাকো।
তুই কিছু বলবি ছোট ছেলেকে?
না, তোরা ভালো থাক বাবু।
মুক্তি দিয়ে দিচ্ছি আমি।
হুম।
জল দে, জলটা খাইয়ে দে।
দুজনে মিলে তোকে জল দেবে। দুই ছেলে জল দেয়নি তুই যখন মরেছিস?
ছোট ছেলে হসপিটালে দৌড়াদৌড়ি করছিল আমার জন্য, ভাবছিল স্যালাইন চলছে না কেন, বাবা বোধহয় নেই।
আচ্ছা
আর আমার বড় ছেলে গেছিল বৌমার ঘরে, আমার বৌমাকে ওরা আলাদা করে রেখে দিয়েছিল আমার থেকে দূরে।
আচ্ছা আচ্ছা, কারা করেছিল এটা?
এই যে টুঙ্কা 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 করেছিল
আচ্ছা,
কোনটা সেটা? ছোটটা
বড়টা।
হ্যাঁ, আমি
কেন তুই আলাদা করে রেখেছিলি কেন?
ওই জায়দার কথাতে, জায়দার কথাতে।
আরও হ্যাঁ, জায়দা বলে একটা লোক ছিল, খুব আমাকে জায়দা, জাইদ, জাইদ, জাইদ নাম।
জায়গা, জায়দা, জাহিদ খান। আচ্ছা, লোক ছিল, কি হয়েছিল?
কি বলেছিল লোকটা?
সে পাশে আমার দোকান লাগাতো,
ও অনেক পয়সা নিয়ে নিয়েছে ওর।
তোর পয়সা নিয়ে নিয়েছে?
টাকা পয়সা। তারপরে হ্যাঁ, তখন বাবা অসুস্থ ছিল।
তোকে বাবা বারণ করেনি তখন? তোকে বাবা বারণ করেনি তখন? আচ্ছা,
ওই অসুস্থ করিয়েছে, ওই অসুস্থ
আমরা তো
কি করেছিল তোকে?
করিয়েছে আমাকে।
তোর জাদুটনা করেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই করে আমাদের দিয়ে করিয়েছে সব।
কি করেছে, কি খাইয়েছিল বলতো?
তুই জাদুটনা করেছিলি কিছু?
না, ও করেছিল আমার উপর।
ও ওকে দিয়ে করিয়েছিল। বল কি কি করেছিল,
তো
হ্যাঁ, ওই করিয়েছিল।
বল কি খাইয়েছিল, কি খাইয়েছিল?
ও ঘরে ধূপ জ্বালিয়েছে, এই করেছে সেই করেছে, ও ঘরে এসে নামাজ পড়েছে, ওর জন্যই আমি অসুস্থ হয়েছিলাম।
হ্যাঁ,
আর ওর থেকে অনেকগুলো টাকা, অনেকগুলো টাকা ওর থেকে নিয়েছে,
দরজা খুলে দিবি কিন্তু যখন বেরোবে, পুরো দরজা খুলে দিবি।
একটু দরজাটা খোল এখন।
ওর থেকে অনেকগুলো টাকা নিয়ে নিয়েছে, 4 লাখ টাকা নিয়ে নিয়েছে, 4 লাখ টাকা নিয়ে নিয়েছে।
কিরে সত্যি বলছে? আচ্ছা, অনেক টাকা তো এটা।
হ্যাঁ, অনেকগুলো টাকা নিয়ে নিয়েছে।
এগুলো কি তোর টাকা ছিল না তোর ছেলেরই টাকা ছিল?
আমার ছেলের টাকা ছিল, আমার ছেলের টাকা, সব আমার ছেলের টাকা নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তুই শুনিস না কেন কথা? বাবা বাবা
আর ও করে এরকমভাবে ওকেই বিশ্বাস করতাম
আমাকে পঙ্গু ভেবে ফেলে রেখে দিয়েছে।
পঙ্গু ভেবে
হ্যাঁ, আমাকে পঙ্গু ভেবে বিছানায় ফেলে রেখে দিয়েছে।
কোথাও নিয়ে যায়নি ডাক্তারের কাছে?
কতদিন ধরে ফেলে রেখেছিল বাবা তোকে? তুই তো ভালো ছিলি, মানুষ তো ভালো ছিলি তুই, আমি যেটা দেখছি।
আমাকে পঙ্গু ভেবে বিছানায় ফেলে রেখে দিয়েছে। এই দুই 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 ছাগল মিলে আমাকে বিছানায় পঙ্গু ভেবে ফেলে রেখে দিয়েছে।
তোর কাজ ঠিক করেছিল তো, নাকি সেটাও করেনি?
বল বল বল।
কোন রকম ভাবে করেছে, ওর থেকে ওর থেকে।
মন্ত্রপাঠ ঠিক মতো করেনি?
আর ব্রাহ্মণ রেখেছে, ও ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ, ও ব্রাহ্মণই না, ও খালি নেওয়ার জন্য এসেছিল।
কি?
কাকে ডেকেছিলি? কোন ব্রাহ্মণ?
ও রতন বলেছিল আমাকে দিয়ে।
তুই সব ভুলভাল কাজ করেছিস, একটার পর একটা, লোকের কথা শুনেছিস।
ও জায়দার কথা শুনেই তো এই অবস্থা। আমি তো জানতাম না, ওকে আমাকে দিয়ে করাতো।
আর পাল্লায় মানুষ
টাকাগুলো ফেরত নে, টাকাগুলো ফেরত নে। আমার বউ লড়তে গেছিল ওর জন্য।
আচ্ছা তুই ওকে
আমার বউ অনেক যুদ্ধ করেছে, কিন্তু আমার বউয়ের সাথ দেয়নি ও।
কে দেয়নি তোর এই টুমকা?
হ্যাঁ হ্যাঁ, টুঙ্কা দেয়নি ও।
হ্যাঁ, মায়ের সঙ্গে ইয়ে করতো
বিশ্বনাথের সঙ্গেও লড়তে গেছিল আমার বৌমা, কিন্তু টুঙ্কা সাথ দেয়নি,
বিশ্বনাথরা কে আবার?
ওই আমার জামাই, ওই জ্যাঠাতো জামাই,
হ্যাঁ, ও আচ্ছা
জামাই বাবু,
যে আমাকে ছোটবেলা থেকে দেখে।
সাথ দেয়নি, সাথ দেয়নি, সাথ দেয়নি আমার বৌমা, সাথ দেয়নি, এই টুঙ্কা সাথ দেয়নি।
আচ্ছা, হুম। তোর বৌমা তো ভালো এমনি, তুই বৌমাকে তো ভালোবাসতি যখন জীবিত ছিলি।
হ্যাঁ
তাহলে ওর ঘাড়ে চেপেছিস কেন?
বৌমা তো তোর সেবা করতো তো, খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ
তোর থেকে বৌমাকে সরিয়ে রেখেছিল তোর শেষ জীবনে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
অনেক কষ্ট পেয়েছিস তুই। ঠিক আছে। আর
কবে ধরেছিস একে? কিভাবে ধরেছিলি রে মা?
হ্যাঁ,
কিভাবে ধরেছিলি বাবা একে? এর ঘাড়ে চাপলি কিভাবে? কোথা থেকে চাপলি?
কোথা থেকে চাপলাম?
হ্যাঁ, মরার দিনকে থেকেই কি করছিলে বল বল, কি কখন চেপেছিস?
হ্যাঁ হ্যাঁ,
বৌমা সাধ্যে গেছিল তোর সাধ্যে?
আমার আমার যেদিনকে যেদিনকে আমার সাথে সাথে গেছিল সেদিনকে আমার আমার ছেলের আগে আমি ওর উপরে চেপেছি।
আরে দাঁড়া না, কখন চেপেছিস? হ্যাঁ,
আমি জায়দার আমার জামাইয়ের উপর শোধ তুলবো বলে ওর উপরে চেপেছি, কারণ আমি জানতাম আমার ছেলেরা কিচ্ছু করতে পারবে না, তাই আমি ওই দুই শয়তানের উপর শোধ তুলবো বলে ওর উপরে চেপেছি।
আচ্ছা আচ্ছা, এদেরকে শাস্তি দিয়ে হবে কি? এবার যা তুই ওদেরকে যেভাবে হোক শাস্তি দে, তোর তো অনেক শক্তি দিচ্ছি আমি।
তোর তার মানে মেয়েও ভালো না, জামাইও ভালো না। মেয়ে ভালো?
আমার মেয়ে ভালো না, আমার মেয়ে এসে আমার মেয়ে এসে আমার বউকে এসে লাগায়, আর আমার বৌমাকে, আমার বৌমার উপর, হ্যাঁ হ্যাঁ, ঝগড়া লাগায়, ঝগড়া লাগায়, হ্যাঁ,
ও তোর মেয়ে, হুম, বৌমার ওপরে কাঠি করে, তাই তো? মানে মেয়ে এসে জামাই এসে তোর বউকে ইয়ে করে, খুঁচিয়ে দেয়, ঝগড়াটা লাগায়, কিন্তু তোর বৌমা ভালো।
আমার বৌমাকে রুগী করে তুলেছে ওরাই।
আচ্ছা,
ঠিক আছে, আর রুগী থাকবে না, সুস্থ থাকবে তো আজকে থেকে?
তোর মেয়ের নাম কি রে?
ঝুমা, ঝুমা
ঝুমা। কি টাইটেল কি?
ও এখন ঝুমা দাস।
দাস,
ঝুমা দাস। আর জামাইটা কি নাম? ওটা কি খুবই খারাপ ছেলেটা?
হ্যাঁ, খুব বদমাস, কোন্নগরে
কোথায় থাকে এরা?
কি করে?
থাকে।
হ্যাঁ, তুই ইয়ে জামাইকে শাস্তি দিতে চাস? আমি পাঠাবো তোকে জামাইয়ের কাছে, তোকে শক্তি দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি নাম বল, জামাইয়ের নাম বল।
যা চলে যা।
জামাইয়ের নাম জামাইয়ের নাম বল টুকা, টুকা বল।
না, হ্যাঁ, ওর নামই তো আমি জানি না। কে শঙ্কর না শঙ্কর,
বিশ্বনাথ
হ্যাঁ,
শঙ্কর।
বল,
দাঁড়া, ওই বলবে দেখ, আবার বা ঠাকুরের নাম নিয়ে বসে আছে, সব আকাশ কুকাজ করছে।
শিবশঙ্কর।
তোকে অত্যাচার করতো, তুই যখন বেঁচেছিলি অত্যাচার করতো জামাই?
হ্যাঁ হ্যাঁ, উস্কাতো আমাকে এসে উস্কাতো।
ও, এ কি প্রেম করে বিয়ে করেছিল তোর মেয়েটা?
না, আমার মেয়ে দেখে শুনে বিয়ে করেছে।
দেখে শুনে? তো তুই দেখে দিসনি কেমন ছেলেকে বিয়ে দিয়েছিলি? তোর লাইফটা শেষ হয়ে গেল।
আমার এই ছেলের টাকা দিয়েই বিয়ে করেছে। আমার এই ছেলেকেই ক্ষতি করে জানিস, আমার এই ছেলেকেই ক্ষতি করে রে, আমার এই ছেলেকেই ক্ষতি করে।
তাহলে কত কষ্ট। ঠিক আছে, আমি তোকে ইয়ের কাছে, শিবশঙ্করের কাছে পাঠাচ্ছি, ওকে ওকে পাগল বানিয়ে দিবি তুই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুই তোর শোধ তুলবি, এদের কাছে আসবি না, আমি পাঠাচ্ছি,
এদের কাছে আর আসবি না।
হ্যাঁ, এদের ভালো কর, এদের ভালো কর, এদের
ঠিক আছে? হ্যাঁ ভালো করবো, যা তুই শিবশঙ্করের কাছে যা, আমি তোকে শক্তি দিচ্ছি, বাবার শক্তি নে, জল খা।
যা জলটা দে ওকে, জলটা খা।
বালাজি বাগেশ্বর সন্ন্যাসী বাবা, বাবা শিবশঙ্কর, এই টাইটেল কি আছে?
দাস দাস।
बाबा शिवशंकर दास के पास भेजो बाबा, इनको पूर्ण शक्ति प्रदान करो बाबा।
চিনতে পারছিস তো? ওর মুখটা দেখে নে ভালো করে, মুখটা দেখে নে ভালো করে।
उड़ के जाएगा शिवशंकर पाल के पास, उड़ के जाएगा तू बाबा, पूर्ण शक्ति प्रदान करो। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय हरार महादेव।
পারছিস ওর মুখটা শিবশঙ্করের?
হ্যাঁ দেখতে পাচ্ছিস শয়তানকে?
तू उड़ के जाएगा, तू उड़ के जाएगा, शिव शंकर के पास उड़ के जाएगा।
জলটা দে, জলটা দে, দুজনে মিলে জলটা দিয়ে দে।
নে জল খা, জল খেয়ে চলে যা, শরীর ছেড়ে বেরিয়ে যা। দুজনে মিলে খাওয়া, অল্প অল্প খাওয়া, ও তুই অল্প খাওয়া, ও অল্প খাওয়া।
হ্যাঁ কর, হ্যাঁ কর,
আয় তুই আয়,
গায়ে দিয়ে গালে দিয়ে যা চলে।
সামনে আয়, সামনে আয়, ওইভাবে খাওয়ানো যায় না, বাবাকে জল খাওয়াচ্ছে দূর থেকে, এরকম করিস না, এই জন্যই বাবা এত রাগি।
হ্যাঁ তা বটে, সব কিছুই ওরা অবচ্ছেদ।
হা কর বাবা, বাবা হা কর, ছোট ছেলে জল খাওয়াচ্ছে, খা।
খাওয়াচ্ছে একটা ভয়তে হাতি ধরছে না, যদি ওর গায়ে চাপে ভয়তে হাতি ধরছে,
বাবাকে মুখে জল দিবি, নে পুরোটা খাইয়ে দে বাবাকে।
উঁচু করে দেবে তো।
আর কিছু খাবি? মিষ্টি খাবি?
দে না বাবা, একটু দে, তোদের
কি খাবি?
দে মিষ্টি।
ভালো হবে।
ঠিক আছে, ওই জন্য তো বললাম তোকে মিষ্টি দেবো আমি।
এই নে হাত দে, হাত পা নিয়ে নে, দিয়ে দে।
খা মিষ্টি খা, ছেলেদের দিয়ে দে, ছেলেদের দিয়ে দে, এনে দুই ছেলে অর্ধেক অর্ধেক মিষ্টি খাইয়ে দে। কিছুই খাওয়াস নি জীবিতকালে, ফেলে রেখেছিলি, বৌমার সঙ্গে দেখাও করতে দিসনি, কত কষ্ট ওর।
হ্যাঁ,
নাতিকে দেখার জন্য ছটফট করতো।
এই নাতিকে কিছু বলবি?
কই
এই নাতি
আর কি?
কই বাবা, আমি একবার করে নিয়েছি তোকে, আয় একটু সোনা,
কয়, আরেকবার কোলে ওঠ নাতি,
না না, আর কোলে উঠতে হবে না।
আমাকে একটু আয় বাবা,
ওই একটুখানি সাইড দিয়ে আয়, যা নে দাদুর সঙ্গে,
আমার সোনা।
দাদুর সঙ্গে কোলাকুলি করে নে।
এই ওকে ছেড়ে দে, হয়ে গেছে গল্প শেষ।
ঠিক আছে, যা চুমু খেয়ে নে, দাদুকে একটু চুমু খেয়ে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদুকে একটু চুমু খেয়ে নে, যা খাওয়া এনে, তোর ছোটো ছেলে খাওয়াচ্ছে, খেয়ে নে মিষ্টি একটু।
এই জোক দে, খাওয়া খাই, যা শরীর ফেলে বেরিয়ে যা,
ঠিক আছে, যা, সব তোর বাকি পূর্ণ আশা সব মিটিয়ে দিয়েছে মায়ের এখান থেকে।
যা বা শিবশঙ্করের কাছে চলে যা।
মাকে বলো আমার ছেলেদের জন্য মঙ্গল হয়,
হবে হবে, যা।
হবে,
আমার ছেলেদের জন্য এত ধন সম্পদ হয় যেন ওরা দেখে, ওরা যেন তাচ্ছিল্য না করে।
ঠিক আছে, তুই শাস্তি দে, ঠিক আছে, তুই শাস্তি দে শিব শঙ্করের পাশে যা, শিব শঙ্করের ওপরে মাথা থেকে আজকে থেকে চাপবি, ওকে পাগল বানিয়ে দিবি, ঠিক আছে?
যা চল।
बाबा इनको लेके जाओ बाबा, सूक्ष्म तरीके से लेके जाओ, शिवलोक भेजो बाबा, इनको लेके जाओ। और उससे पहले शिव शंकर दास के पास, दास तो
হ্যাঁ, ওর জামাই অত বাবাও তো ওকে ভালো, মেয়ের জামাই তো।
शिव शंकर दास तो बाबा शिव शंकर दास के पास भेज लो बाबा, इनको लेके जाओ, उनको मस्तक पे चढ़ेगा ये।
हाँ, दास।
जा शरीर पहले बेरिए जा। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु, शिव शंभु, शिव शंभु।
যা চলে যা
बाबा उड़ के जाएगा, इनको पूर्ण शक्ति प्रदान करो। जय बालाजी बागेश्वर, जय सन्यासी बाबा, जय सेनापति बाबा, जय बाबा बजरंगबली, हर हर महादेव, जय शिव शंभु, जय श्री राम, जय सीता माँ। बाबा बाबा इनको लेके जाओ, बाबा इनको लेके जाओ, बाबा शिव शंकर के पास लेके जाओ बाबा, उनको मस्तक पे चढ़ा दो बाबा। जय बालाजी बागेश्वर, सन्यासी बाबा, हर हर महादेव, जय माँ मनसा माয়ের ধাম, জয় মা, জয় মা, জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্বরী, জয় ভোলেনাথ, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, জয় বালাজি বাগেশ্বর। বাবা পুরা কাটো, পুরা জলদি জলদি কাটো বাবা, পুরা শরীর খালি করো। দেখেছিস তোদের সংসারে কেন এইসব হচ্ছে, কি কারণে?
দেখ, সব এসে বলে দিল কোথায় 4 লক্ষ টাকা কাকে দিয়েছিস।